রাজ্যে ডিজেল রান্না গ্যাসের মূল্য বৃদ্ধির প্রতিবাদে অবস্থান বিক্ষোভ ভরতপুর পেট্রোল পাম্পের সামনে। সভায় উপস্থিত ছিলেন ভরতপুর 69 নম্বর বিধানসভার তিনজন সভাপতি নূর আলম, আজহারউদ্দিন এবং সঞ্জয় সার্কেল ও ভরতপুর পঞ্চায়েত সমিতির সভাপতি আব্দুল হাসনাত সহ 8টি অঞ্চল প্রধান, সঙ্গে ছাত্র নেতা সমর্থকরাও। সভায় বক্তব্য রাখেন ব্লক সভাপতি নূর আলম, পরে প্রেস মিট করেন। তাতেই মন্তব্য করেন, বাংলায় নিজের মেয়েই চাই। একই সঙ্গে একটি পার্টি অফিস শুভ সূচনা করেন। এছাড়াও প্রেস মিট করেন আজহারউদ্দিন এবং নূর আলম। ভরতপুর থেকে আয়ব আলীর রিপোর্ট, WBLnews.com।
আপনারা জানেন, গত 3 দিন আগে আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, প্রিয় নেত্রী, তিনি এই প্রোগ্রাম লঞ্চ করেছেন। সে লঞ্চ হওয়ার পর গতকাল আমরা আমাদের জেলায় এটা লঞ্চ হয়েছে। আজকে আমাদের এই বিধানসভা মূলত ভরতপুর 1 ব্লকে Bangla nijer meyekei chai এই কর্মসূচির স্লোগান আমরা আজকে এখান থেকে আত্মপ্রকাশ ঘটাচ্ছি। অর্থাৎ আজ থেকে ভরতপুর বিধানসভায় Bangla nijer meyekei chai এই জয়ধ্বনি তুলে মানুষের কাছে এই বার্তা পৌঁছে দিতে আমরা আজ থেকে মানুষের দরবার দরে এই বার্তা আমরা পৌঁছে দিতে চলেছি।
ও আইনসঙ্গতভাবে কাগজে কলমে এমএলএ থাকতে পারেন, কিন্তু মানুষের ভোটে এমএলএ নাই।
আগামী বিধানসভায় জোড়াফুল ফুটবে ভরতপুরে।
100%।
ধন্যবাদ।